আপনি দৌড়াচ্ছেন, হতাশ, ব্যর্থতা, দুশ্চিন্তায় ভেঙে পড়ছেন। একটাবার উঠে দাঁড়ান, আবার নতুন করে নিজেকে তৈরি করুন। পুরনো গাড়িটাকে নতুন করে তৈরি করতে পারলেই তাহলে আপনি সাকসেসফুল। অন্ধকার তো থাকবেই, কিন্তু আপনাকে আলোর পথ খুঁজতে হবে। মানুষের কথায় কান না দিয়ে নিজের পথে হাঁটুন, সফলতার পথ খুঁজে পাবেন। একবার ভেঙে গেলে বারবার উঠে দাঁড়াও, যুদ্ধ করতে হবে নিজের সাথে, তাহলে তুমি সাকসেস। সমুদ্রের মধ্যে ঢেউ থাকবেই, তোমাকে বুঝে শুনে নামতে হবে। ধৈর্য ধরতে শিখো, তাহলে বিশাল বড় সমুদ্র পাড়ি দিতে পারবে।